অফিস থেকে ফিরে বাবা আর চাচিকে ঘনিষ্ঠ অবস্থায় দেখলাম। আমি তো দাঁড়িয়ে থ হয়ে আছি, তারাও আমাকে দেখে আতঙ্কিত হয়ে গিয়েছে। বাবা রুম থেকে বের হয়ে গেল। চাচি কোনো রকমের কাপড়টা ঠিক করতে করতে বলল, মা যা দেখছিস ভুল বুঝিস না, কাউকে বলিস না, এতে আমার সংসারটা ভাঙবেই। তোর বাবা ভালো মানুষ না, সুযোগ পেলে জোর করে আমার গায়ের সাথে ঠেসাঠেসি করে। তিনি কান্না করতে করতে আমাকে জড়িয়ে ধরলেন। খেয়াল করলাম তার চোখে পানি পড়ছে না। আমি বাড়িতে ঢুকে মেন দরজা খোলা পেয়ে ঘরে প্রবেশ করতে আমার মা বাবার রুমে এমন ফালতু কাজকর্ম দেখলাম। আমার রুমে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপর ভাত খেতে বসেছি। বাবা আসার পর আমাকে বললেন, যা দেখেছো এটা কাউকে বলার দরকার নাই, তুমি আমার সন্তান, যথেষ্ট বড় হয়েছো, তোমাকে কিছু বোঝাতে চাই না, আর কেউ কিছু জানলে বিষয়টা তোমার জন্য ভালো হবে না। আমি চুপচাপ খাচ্ছি আর ভাবছি, বিন্দু পরিমাণ লজ্জা নাই। আর যতটুকু দেখলাম মনে হলো না কেউ কাউকে জোর করে কিছু করছে। আমার মা মারা গেছে আজ 3 বছরের মতো। আমার মা গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়। মায়ের সাথে কখনো বড় চাচির সম্পর্ক ভালো ছিল না, কারণ সংসারের মাতবরি করতো বড় চাচি, যেটা আমার মায়ের একদম পছন্দ ছিল না। আমি বড় হওয়ার পর থেকেই দেখতাম প্রায় বাবা মায়ের সাথে ঝগড়া হতো চাচিকে নিয়ে। আর বাবা চাচির কাছে টাকা জমা রাখতেন। আমার বয়স তখন 15 বছর। তখন মা সংসার আলাদা করে ফেলেন। বড় চাচি আর আমরা একসাথে খেতাম আমার দাদু সহ। দাদু খুব অসুস্থ ছিলেন। 5 বছর আলাদা খাওয়ার পর মা মারা গেলেন, আবার একসাথে হয়ে যায়। তখন বাবা ঠিক মতো বাজার করতেন না। দেখা যেত আমাদের ঘরে একটা মুরগি আনলে বড় চাচিদের জন্য আনতেন, অথচ তারা কিছু আনলে আমাদের দিতেন না। ঘরের কোনো ডিসিশন নেওয়ার সময় বাবা বড় চাচির সাথে আলাপ করতেন। আমার মা যেন দুই চোখের বিষ ছিল, কোনো কিছু শেয়ার করতেন না। আমার বাবা স্কুল শিক্ষক, কিন্তু তার নিজেরই শিক্ষার অভাব। বাবার মুখের ভাষা ভীষণ খারাপ ছিল। আমি বড় হওয়ার পর উনি আমার গায়ে হাত তুলতে চাইতেন। মা মারা যাওয়ার পর আমি আরো একা হয়ে যাই, আর এ কারণে চাকরিতে ঢুকি। হাসপাতালে রিসিপশনে জব করতাম। পরিবার থেকেও কিছু বলতো না, বাবা অনুমতি দিয়েছিলেন। প্রতিদিন অফিসে যাওয়ার সময় ভাত খেয়ে যাই আমি। আমার বাবা সকালে উঠেই বড় মার সাথে রান্নাবান্নাতে সাহায্য করতেন, গল্প করতেন। অথচ আমার মা থাকাকালীন আমার বাপ ভাত খেয়ে প্লেটটাও বেসিনে নিয়ে যাইতো না। আমার বড় চাচা ছিল একটা সহজ সরল সাদাসিধা মানুষ, সবাই ঢিলা বলতো। উনি এত কিছু বুঝতেন না, বউ যা বলতো তাই শুনতো। উনি দুটা খাবার পেলেই খুশি থাকতেন। তিনি ক্ষেত খামারি করতেন, সেগুলো আবার আমার বাবা বিক্রি করতো। তিনি সহজ সরল ছিল, এজন্য সবাই ঠকাতো। আমার বেতনের টাকা আমি খরচ করতাম, কাউকে দিতাম না। আর রিসিপশনের চাকরিতে বেতন কম, 5000 টাকা ছিল। সকাল 8টা থেকে বিকাল 4টা। আমার ভালো লাগতো, আমি করতাম। ইন্টারে ফেল করার পর পড়ালেখা আর করিনি। পড়ালেখার ইচ্ছা আমার কখনো ছিল না। মা থাকতে যতটুকু পড়েছি। ইদানিং বাবা চাচির রং তামাশা দিন দিন বেড়েই চলছিল। বাবার কোথাও সেভিংস নাই, যা কামাই সব সংসারের পিছনে, চাচির পেছনে খরচ করে ফেলতেন। আমার চাচির বয়স 40, 3 সন্তানের জননী। এত রং তামাশা কোথা থেকে যে আসে আল্লাহ ভালো জানেন। আমার মা মারা যাওয়ার পর আমার বাবার টাকায় ওনার বড় মেয়েকে বিয়ে দেন। আর মেজো মেয়ে হোস্টেলে থাকতো, আর ছোট মেয়ে বেশিরভাগ সময় নানার বাড়িতে থাকতো।
নিজের জামাই রেখে আমার বাবার সাথে বাজারে ডাক্তারের কাছে যেত। আমার বাবার রুমে কোনো রকম নক ছাড়া এমনিতেই ঢুকে যেত। বাবার সামনে ওনার গায়ের কাপড় কখনোই ঠিক রাখতো না। একদিন চাচিকে বললাম, আপনি আর বাবা বিয়ে করে নেন তাহলেই তো হয়। উনি কেঁদে কেটে অবস্থা খারাপ করে ফেলেন, বলে আমার জামাই থাকতে তোর বাপের কাছে কেন বিয়ে বসবো, পারলে তোর বাপরে আরেকটা বিয়ে করা, যা তা অবস্থা ঘরের। তখন আমি আমার বান্ধবীদের পরামর্শে ঘরে গেলে ওয়াজ ছেড়ে দিতাম, দেবর মৃত্যুর সমতুল্য এসব শোনাতাম। তখন উনি কিছু বলতো না, বলতো ওয়াজ কমিয়ে দিয়ে শোন, মাথা ব্যথা করছে। এরপর বাবাকে একদিন বলি, বাবা আমার মা লাগবে, আপনি একটা বিয়ে করেন। আমার চাচি একদম রাগ করে বলে, তুই বিয়ের উপযুক্ত মেয়ে, নিজের বিয়ের কথা চিন্তা কর, তোর বাপের বিয়ের কথা চিন্তা করতেছোস? আমি বলি, আপনি আমাদের মাঝে কথা বলবেন না। আমার চাচি বলে, দুধ কলা দিয়ে কাল সাপ পুষতেছি, এত সেবা যত্ন করি আর আমাকে এসব বলস। আমি কান্না করে দিয়ে বাপকে বলি, আমার মা লাগবে, আপনাকে বিয়ে করাবো। বাবা উত্তর দিল, তাহলে তোর বড় চাচিকে ডাক, এখন বিয়ে করার কি বয়স আছে? আমি তখন বাবাকে বলি, বাবা এত বেশি বয়স হয়নি এখনো, 50 বছর, এত বেশি না, আমার মা লাগবে, আপনি এনে দিবেন, এটাই শেষ কথা। এরপর থেকে বড় চাচির কীর্তি আরো ফুটে ওঠে এবং আমি শিওর হয়ে গেলাম যে চাচির সাথে বাবার অবৈধ সম্পর্ক আছে। প্রায় রাতে বাবার ঘরে চাচিকে ঢুকতে দেখতাম। একদিন রাতে তো আমি বড় চাচাকে গিয়ে ওনাদের হাতে নাতে ধরিয়ে দিলাম। তখন চাচি ফালতু কান্না করে বলে, উনি হার্টের রোগী, আমি দেখতে এসেছি রাতে কোনো সমস্যা হলো কিনা, বেঁচে আছে কিনা, কিছু লাগবে কিনা, এজন্যই রাতে এসে দেখে যায়। আমি ঘরে সবার খেয়াল রাখি, আমি তো সবাইকে বুকে আগলে রাখতে চাই। বাবা আমাকে ভীষণ বকা দিল আর আমাকে পরের দিন সকালে নানা বাড়িতে পাঠিয়ে দিল। আমি নানা বাড়িতে যাই আর সেখানে থেকে অফিস করি। আমার রাগে শরীর ফেটে যেত। আমার অফিসের কলিগ আমাকে পরামর্শ দেয়, যত তাড়াতাড়ি পারো তোমার বাপকে আরেকটা বিয়ে করিয়ে দাও। আমি চিন্তা করতে লাগলাম কিভাবে ওনাকে বিয়ে করানো যায়। কয়েকদিন পর আমার বাবা আসলো আমাকে নিতে। এসে আমার নানুর সাথে ফিস ফিস করে কি যেন বলছে আর আমার নানুকে বলল, আপনিও সাথে চলেন। আমি বাবাকে জিজ্ঞেস করলাম কেন? নানু বলল, তোর বিয়ে ঠিক হয়েছে, তারা তো তোর আগে দেখছে, সামনের বৃহস্পতিবার তোর কাবিন। আমি বললাম ছেলেকে? তখন উনি বলল ওনার মামাতো বোনের ছেলে। আমার বাপের মামাতো বোন মানে আমার ফুপু, ওনার ছেলেকে আমি চিনি, মানুষটা এতটা খারাপ না। আমার বিয়ে নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আমার বাহিরে কোনো রিলেশনও নেই, সবাই যা সিদ্ধান্ত নিবে তাতেই আমি রাজি। তবে বুঝতে পারলাম আমাকে সরানোর নতুন একটা রাস্তা। আমি বললাম আমার মা নাই, আমাকে মা এনে দাও, তারপরে বিয়ে করব। তখন খবর আসলো আমার বড় চাচাকে মেডিকেলে নিয়ে যাচ্ছে। একটু অবাক হই, কারণ উনি অসুস্থ ছিলেন। আমার বাবা আর আমার মামা সহ আমরা মেডিকেলে যাই। আমরা গিয়ে দেখি একটা কেবিনে ওনাকে শুয়ে রেখেছে। বড় চাচা আর নাই, মারা গেছেন, উনি হার্ট অ্যাটাকে মারা যায়। বড় চাচা মারা যাওয়ার পরপরই আমার চাচি এত মানুষ রেখে আমার বাবাকে জড়িয়ে ধরে কান্না করার মানেটা আমি আজও বুঝলাম না। আমাকে জড়িয়ে ধরলো না, অথচ আমার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে হলো। বড় চাচার লাশ বাড়িতে আনা হলো এবং দাফন কাজ সম্পূর্ণ করা হলো। চাচার মৃত্যুটা আমার জন্য কাল হয়ে দাঁড়ালো। বড় চাচা মারা যাওয়ার পর আবার নতুন কাহিনী শুরু হলো। উনি কান্না করেন শুধু বাবাকে দেখলে। আমার বাবা যখন স্কুলে যায় কিংবা বাজারে যায় তখন ওনার কোনো কান্না থাকে না। বাবা ঘরে আসলেই ওনার কান্না শুরু হয়। কি এক আজব অবস্থা। চাচা মারা যাওয়ার 10 দিনও পার হয়নি, আমার নানুদের নিয়ে আসে আমার বাবা, আমার নাকি বিয়ে দিবে। আমি বলেছি, বাবা মা এনে দিলে আমি বিয়ে করব। তখন বড় চাচি আমাকে বলে, আমাকে মা ডাক, আমি তো তোর মা। বাবার বউকে মা ডাকবো, আপনি চাচি, আপনাকে কেন মা ডাকবো? তখন বড় চাচির এক আত্মীয় বলে, তোর বড় চাচির তো কেউ নাই, তোর বাবার সাথে বিয়ে দিয়ে দে, ঘরের মানুষ ঘরে থাকবে, বাহির থেকে কেন মানুষ আনবি? আমি হতবাক হয়ে যাই, বলি, এখনো তো 10 দিন পার হয়নি, আর চাচা মারা গেছে, এর মধ্যে আপনারা ঘরের মাঝে বিয়ে বিয়ে শুরু করে দিছেন। আমার বাবা বলে, সব বাদ দাও, তোমার বিয়ে দেওয়া ফরজ কাজ। আমি বললাম, আপনি বিয়ে করে আমাকে মা এনে দিবেন, তারপর আমি বিয়ে করব। বাবা বলল, তোকে কথা দিলাম, তোর বিয়ে দিয়ে তারপর আমি তোর পছন্দ মতো তোর মা আনবো। আমি রাজি হলাম এবং কয়েকদিন পর আমার বিয়ে হয়ে যায়। আমি আমার চাকরিটা ছেড়ে দেই। বিয়ের পর শ্বশুর বাড়িতে যাই। দিনগুলো ভালোই কাটে। ওনারা মানুষ ভালো ছিলেন, আলহামদুলিল্লাহ। আমার স্বামীও অনেক ভালো মানুষ ছিলেন, আমাকে ভালোবাসার কোনো কমতি রাখতেন না। আমার বিয়ের 1.5 মাস পর আমি শুনি আমার বাবা বড় চাচিকে বিয়ে করেছেন। শোনার পরপরই আমি সেখানে যাই আমার শাশুড়ি সহ। উনি আমার ফুপু, তাই লুকানোর কিছু ছিল না। আর বিয়ের খবরটা আমি আমার শাশুড়ির থেকেই পাই। গিয়ে দেখি আমার বড় চাচি রান্না করছে, দেখে মনে হয় না উনি 1.5 মাস আগে বিধবা হয়েছে। সবুজ রঙের শাড়ি, হাতে গলায় আমার মায়ের সামান্য কিছু গহনা। আমি ওনার গলা থেকে চেনটা টান দিয়ে ছিঁড়ে ফেলি, কারণ হচ্ছে এটা আমার মায়ের জিনিস, ওনার কোনো অধিকার নেই। ওনার হাত থেকে আমার মায়ের চুড়িগুলো নিয়ে ফেলি। আমার বাবা দুইটা হাত ভর্তি বাজার নিয়ে বাড়ি ফেরেন। বাবাকে দেখে আমি চিৎকার করে বলি, বেইমানের বাচ্চা বেইমান, লম্পট, তুই আমাকে কথা দিছিলি তুই আমার পছন্দ অনুযায়ী বিয়ে করবি, আর তুই বিয়ে করছস কারে? তোরা আকাম কুকাম করতি, তাতে তোদের হতো না। আমার বাবা আমাকে মেরে বাড়ি থেকে বের করে দেয় আর বলে, জীবনও তোর চেহারা দেখতে চাই না। আমি প্রতিবেশীদের ডাকে নিয়ে আসি, সবাই ছি ছি করছে। আমার বাবা তাদের বলে, আমার যা ইচ্ছা করেছি, আপনারা বলার কে?